আমাদের বিবাহিত কাস্টমারদের জন্য একটি দারুণ সুখবর, কেননা আপনারা অনেক দিন ধরেই আমাদের কাছে একটি বিশেষ প্রোডাক্ট চেয়েছিলেন যে বিশেষ মুহূর্তে সক্ষমতা এবং সময় বাড়াতে হেল্প করবে, এ ধরনের একটি মধুময় বাদাম দেওয়া যায় কিনা। আসলে শুধু মধুময় বাদাম কিন্তু বিশেষ মুহূর্তে সক্ষমতা বৃদ্ধি করবে এটা আমরা বলি না, কারণ এটা সবার জন্য একটি পুষ্টিকর খাদ্য। তবে আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, আপনাদের জন্য আমরা একটি 10টি পরীক্ষিত ভেষজের একটি নির্যাস নিয়ে আসছি। আর কিছু হেকিম সম্পর্কে আমাদের ধারণা ছিল, তো একজন হেকিম ছিলেন যারা পারিবারিকভাবেই প্রায় দীর্ঘ 50 বছর ধরে এ ধরনের ট্রিটমেন্ট নিয়ে তারা কাজ করে। আমরা তাদের সাথে কথা বললাম, বলার পরে সেখান থেকে আমরা একটা নির্যাস নিয়ে আসলাম। এটা হলো 10টি পরীক্ষিত ভেষজের নির্যাস। বিশেষ মুহূর্তের সক্ষমতা বৃদ্ধিতে এই ভেষজগুলো অত্যন্ত কার্যকরী। এটি আগের দিনে রাজা বাদশারা তাদের বিশেষ মুহূর্তের সক্ষমতা বৃদ্ধি করার জন্য সেবন করতেন এবং এটা পরীক্ষিত একটি প্রোডাক্ট। অলরেডি প্রায় আমাদের 1200-রও অধিক কাস্টমারের কাছে আমরা প্রোডাক্টটা পাঠিয়েছিলাম। আমরা টার্গেট করেছিলাম হয়তো 50 থেকে 60% কাস্টমার হয়তো উপকার পাবে, কারণ যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট দেখা যায় সবার শারীরিক কন্ডিশন ফিটনেসের উপরে একরকম কাজ করে না। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটি এতটাই ভালো রেজাল্ট আসছে যে আমরা টার্গেট করছিলাম 50 থেকে 60%, সেক্ষেত্রে প্রায় 90% কাস্টমারেরই এই প্রোডাক্টটা দুর্দান্ত রেজাল্ট আসছে এবং যারা আগে নিছে তারাই আবার এটা রিপিট অর্ডার করছে। তাই এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন, এই নির্যাসটি এখন থেকে শুধু নির্যাসটি আপনি নিতে পারবেন। শুধু নির্যাসটির মূল্য হচ্ছে মাত্র 1390 টাকা, আপনি অর্ডার করতে পারবেন বিশেষ অফারে। এটা কিছুদিনের ভিতরে দামটা বেড়ে যাবে। আর এর সাথে স্পেশাল একটা মধুময় বাদাম আমরা দিচ্ছি, যে মধুময় বাদামটিতে দেখতে পাচ্ছেন একদম পরীক্ষিত কিছু আইটেম, যেখানে কোনো অপ্রয়োজনীয় আইটেম নেই, পরীক্ষিত প্রসিদ্ধ গ্রহণযোগ্য যে আইটেমগুলো, সেই আইটেমগুলো আমরা এখানে।